সময় অডিও, আপনার ভালোবাসার অবসর যাপন।
আজকের গল্প তাপস ঘোষের লেখা স্বপ্ন। এই সবে ঘরে ফিরেছি। সারাদিনের ক্লান্তিতে আমি বেশ বিরক্তই। এমন সময় বেজে উঠল আমার সেলফোনটা। বিরক্তি আরও বেড়ে গেল। ভাবলাম যে ফোন করেছে তার কি কোনো সময় জ্ঞান নেই? যত রাগ গিয়ে পড়ল সেলফোনটার ওপরে। কেন যে ওটাকে মিউট করে রাখিনি। একরাশ বিরক্তি নিয়ে ফোনটা হাতে তুলে নিলাম। সাথে সাথে স্ক্রিনের দিকে চোখ গেল, চমকে উঠলাম। এতদিন পর সুধানু। দেরি না করে ফোন ধরলাম। ওপার থেকে শুধু আওয়াজ এলো, কাল দুটোর সময় শিয়ালদা স্টেশন দেখা করিস। তারপরে ফোন কেটে গেল। বহুবার ডায়াল করলাম, কিন্তু ফোন আর বাজল না, সুইচ অফ। আবার অবাক হলাম। আজ ছ মাস কোনো যোগাযোগ নেই সুধানুর সাথে। হঠাৎ ফোন করলো, আবার সুইচ অফ করলো। মাথায় অনেক রকম চিন্তা ঘুরপাক খেতে লাগলো আমার। ঠিক ছ মাস আগে সুধানু হঠাৎ উধাও হয়ে যায়। অনেক খোঁজখবর করেও তার সন্ধান পাওয়া যায়নি। প্রাইমারি স্কুলের টিচার সুধানু একদিন স্কুল থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে ঘুমিয়ে পড়ে। তারপর ঘুম থেকে উঠে কোথায় চলে যায় কেউ তা জানে না। সে কাল আমাকে বেলা দুটোয় শিয়ালদা স্টেশনে যেতে বলল। অবাক তো হবারই কথা। দুশ্চিন্তা হচ্ছে, এতদিন কোথায় ছিল, কি করছিল? সুধানু আমার ছোটবেলার বন্ধু। এমনিতেও খুব নিরীহ গোছের মানুষ, আমাকে ছাড়া এক পাও চলে না। তবে এর একটা বিশেষ গুণ বা দোষ যাই বলা যায় ছিল একটা কিছু। ও স্বপ্ন দেখত, বেশিরভাগটাই দুঃস্বপ্ন, আর তা অক্ষরে অক্ষরে ফলে যেত। একদিন দেখল ওর মামা রেল স্টেশনের একটু দূরে পাটির ওপর পড়ে আছেন, তার দ্বিখণ্ডিত শরীর। আমাকে সে বলল তার স্বপ্নের কথা। আমরা তখন খুব ছোট। বললাম, ও তো স্বপ্ন, স্বপ্ন আমিও দেখি, ও ওসব ভুলে যা। কিন্তু না, বিকেলেই খবর এলো সুধানুর মামা রেল লাইনে গলা দিয়েছেন। সেই থেকে আমি সবই জানি সুধানুর স্বপ্নের বিষয়ে।
তখন আমরা এইট কি নাইনে পড়ি। একদিন সুধানু উদ্ভ্রান্তের মতো এসে আমায় বলে, আমি স্বপ্ন দেখলাম আমার জ্যাঠার মেয়ে, মানে আমার দিদি, আজ সন্ধেবেলায় ছাদ থেকে পড়ে গেছে। আর সুধানুর মুখে আর কোনো কথা ফুটল না। কিন্তু আমার কিচ্ছু করার নেই, কারণ সুধানুর দিদি থাকে গুজরাট। সেই সময় সেলফোনের ব্যবহার শুরু হয়নি, তাই আর সাবধান করা হলো না। কয়েকদিনের মধ্যে চিঠিতে খবর এলো সুধানুর দিদি মারা গেছে, তাও ছাদ থেকে পড়ে। সুধানু স্কুল মাস্টার হলেও ও এক বিশেষ মতাদর্শের মানুষ, এক বড় রাজনৈতিক দলের সদস্য, একনিষ্ঠ কর্মীও বটে। সেই সুধানু ছ মাস পরে আমার সাথে শুধু ওইটুকু কথা বলল, আমার রাতের ঘুম উবে গেল। সারাদিনের ভীষণ ক্লান্তিও আমার দু চোখের পাতা এক করতে পারল না। ভোরের দিকে কখন ঘুমিয়ে পড়লাম বুঝতে পারিনি। স্বভাবতই ঘুম থেকে উঠতে দেরি হলো। সময় বলে দিল, হ্যাঁ, আজ আর অফিস যাওয়া হবে না। সকাল থেকে রুমের খুঁটিনাটি কাজ করার মাঝে বহুবার সুধানুকে ফোনে ধরার চেষ্টা করলাম, কিন্তু একই কথা বলে চলল ও প্রান্ত থেকে, आप जिस व्यक्ति से संपर्क करना चाहते हैं वो अभी स्विच ऑफ है। অগত্যা দুটোর অনেক আগেই আমি পৌঁছে গিয়েছিলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা মেনের পার্কিং জোনে শুধু পায়চারি করছিলাম। দুশ্চিন্তার মধ্যে যেটা হয়, সময় যেন আর কাটতে চায় না, প্রতিটা পল যেন কয়েক মাস, এক একটা মিনিট যেন বছরের পর বছর অপেক্ষা করাচ্ছে। অস্থির, শুধু অস্থির হচ্ছিলাম আমি। একমাত্র বন্ধু কি তবে বিপদে পড়ল? মনের মধ্যে শুধু মোচড় দিচ্ছিল। হৃদস্পন্দন বেড়ে গিয়েছিল অনেকটা। বারবার মোবাইল দেখছিলাম কটা বাজে। ব্যস্ততম স্টেশনে আমি যেন একটা অন্য মানুষ, যে অন্য কারণে ব্যতিব্যস্ত ও দিশেহারা। আমার পায়চারির গতি অনেকটা বেড়ে গিয়েছিল। এমন সময় পেছন দিক থেকে কে যেন আমার কাঁধে হাত রাখল। পেছন ঘুরে দেখি সুধানু। আমি কিছু বলার আগেই সে বলল, কিরে, ওই অস্থির স্বভাব এখনো গেল না? ঘড়ির দিকে দেখ, এখনো সময় পেরিয়ে যায়নি।
আমি মোবাইলটা অন করে আবার দেখলাম, তখনও পাঁচ মিনিট বাকি। আমি বেশ লজ্জায় পড়ে গেলাম, তবুও জিজ্ঞাসা করলাম, কী রে, এই ছয় মাস কোথায় ছিলিস? আমার কথা নাই ছেড়েই দিলাম, তোর মা বাবার কথাও তোর মনে পড়ল না? এক মুখ দাঁড়িয়ে আর এক মাথা উস্কো খুস্কো চুল নিয়ে সুধানু বলে, না, একদম মনে পড়েনি, কারণ আমার মনে পড়ার কোনো সম্ভাবনাই ছিল না। আমি অবাক হয়ে জানতে চাই, মানে তুই এই ছ মাসের মধ্যে এক মুহূর্তের জন্য সময় পাসনি, যেখানে একটা ফোন করে বুড়ো বাবা মাকে একটু শান্তি দিতে পারিস? না, পাইনি, কারণ আমি সেই পজিশনে ছিলাম না। সুধানুর এই অকপট স্বীকারোক্তিতে আমি আবার প্রশ্ন করলাম, কেন রে, প্রেমে পড়েছিস নাকি, যার জন্য তুই মা বাবাকে ভুলে যেতেও পারিস? এবার কয়েক মুহূর্ত সুধানু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, তারপর মাথা তুলে বলে, সেদিন আমার খুব জ্বর এসেছিল, তাড়াতাড়ি বাড়ি ফিরে ঘুমিয়ে পড়ি। ঘুমের ভেতর আমি স্বপ্ন দেখি আর ঘুম ভেঙে যায়। আমি কেমন সম্মোহিতের মতো হয়ে গিয়েছিলাম। ঘরের দরজা খুলে বেরিয়ে পড়ি আর উদ্ভ্রান্তের মতো দৌড়তে থাকি। স্টেশনের কাছাকাছি আসতেই আমি হোঁচট খাই। জ্ঞান যখন পেলাম আর যখন আমি বুঝতে পারলাম আমি সুধানু মিত্র, তখন ছ মাস কেটে গেছে। আর আমি আর আমি সাসারামে, মানে সাসারাম স্টেশনে। আমাকে ঘিরে বেশ কয়েকজন, ওরা প্রায় সবাই আমার জামা প্যান্ট ধরে টানাটানি করছে আর পাগল পাগল বলে খেপাচ্ছে। পাগল? আমার অবাক হওয়ার পালা তখনও শেষ হয়নি। একরাশ বিষাদ বেরিয়ে এলো সুধানুর কথাতে। হ্যাঁ রে পাগল, আমি পাগল ছিলাম। আমি ওখানকার এক রেল পুলিশকে জিজ্ঞাসা করে জানতে পারি আমি গত ছ মাস ধরে ওই প্ল্যাটফর্মেই ছিলাম আর অপ্রকৃতস্থ অবস্থায় ছিলাম। মনে হয় ওই হোঁচট লাগার ফলেই এই স্মৃতিভ্রম। কিন্তু তুই কি স্বপ্ন দেখেছিলিস যার জন্য তুই ওইভাবে ছুটে ঘর থেকে বেরিয়ে গেছিলিস, নিজের ওপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলি? কি এমন স্বপ্ন? আগামী তেইশে ডিসেম্বর আমাকে আমারই পার্টির এক কর্মী ছুরির আঘাতে মেরে ফেলেছে। কি বলছিস কি? কে এমন করবে? আর কেনই বা এমন ভয়ঙ্কর কাণ্ড ঘটাবে? কি এমন কারণ?
সুধানু নিশ্চুপ। আমার মনের মাঝে এক ভয় বাসা বেঁধেছে, সেই স্বপ্ন যা কিনা কোনো অবস্থাতেই বিফল হবার নয়। যদিও একদিন দুই ক্লাবের মধ্যে গণ্ডগোলের কারণে এক ভয়ঙ্কর পরিস্থিতিকে সুধানু মিটিয়ে দিয়েছিল, তার ওই স্বপ্ন দেখার কারণেই। ঠিক সেই সময় সুধানু আমায় বলে, ঠিক রাত সাড়ে নটার সময় পার্টি অফিসের পাশে খাল ধারে আমার পেটে ছুরি চালাবে, আর আমার হাতে আততায়ীর কোটের বোতাম চলে আসবে, আর আমাকে খালে ফেলে দেবে। এই বলে কেমন ফ্যাল ফ্যাল দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকে। আমি বলি, আমার সাথে চল, আমার কাছে থাকবি, তোর কোনো ভয় নেই। সুধানু কেমন ছিটকে গেল, এক প্রকার চেঁচিয়ে উঠে বলল, না না, ও তুই এর ভিতরে ঢুকিস না, তোর মারাত্মক ক্ষতি হয়ে যাবে, তোকে এর ভেতরে আমি আনতে চাই না। আমি বললাম, ধুর, তুই ভাবিস না, আমার কিচ্ছু হবে না, চল আমার সাথে। এই বলে ওর হাত ধরে টেনে আমার সাথে নিয়ে যেতে উদ্যত হলাম, কিন্তু নিমেষে আমার হাত ছাড়িয়ে নেয় আর বলে, এই জনবহুল জায়গা বেছেছি কেন জানিস? তার কারণ আমি কার সাথে কথা বলছি হুট করে কেউ যেন বুঝতে না পারে। আমি তোর ক্ষতি চাই না। বলেই পিছন ঘুরে ছুটে ভিড়ের মধ্যে মিশে যায়। আমি অবাক, সুধানু কি সত্যিই কি পাগল হলো? আমি ফোন করলাম, এবারও একই ফল, ফোন সুইচ অফ। আমি দুশ্চিন্তা নিয়ে ঘরে ফিরলাম। কি করা যায় এই ভাবনা আমার মস্তিষ্কে। সন্ধেবেলায় বেরোলাম দোকানের উদ্দেশ্যে। একটা চায়ের দোকানে আমরা কজন মাঝে মাঝে আড্ডা দিই। সেখানে থানার এক স্টাফ সুদেব দাস আসেন। ওর কথাই মাথায় এলো। দোকানে যেতেই সুদেবের দেখা পেলাম, আর কাউকেই ওখানে দেখতে পেলাম না। আমার মুখাবয়বে দুশ্চিন্তার ভাব দেখে সুদেব ঠাট্টা করে বলে, কি হলো তোমার? মুখটা এমন বাংলার পাঁচ কেন? কেউ কি দাগা দিল? না ভাই, দাগা নয়, মনে হয় আমার জীবনে একটা ভয়াবহ কালো দাগ পড়তে চলেছে। কি যে করি কিছুই মাথায় আসছে না। কেন, অফিস? কথার মাঝে আমি বলে উঠলাম, না না, অফিসে কিছু হয়নি, ব্যাপার অন্য জায়গায়। এবার সুদেব বেশ গুছিয়ে বসে আমায় বলে, বলো তো আসল ব্যাপারটা কি? আমি আমতা আমতা করে শুরু করে পুরো ঘটনাটা সুদেবের সামনে তুলে ধরলাম। সেই ফাঁকে বেশ কয়েক কাপ চা পান করা হয়ে গেল। সুদেব এবার বলে, আমার বিশ্বাস হয় না, কিছু ঘটনা হয়তো কাকতালীয়ভাবে মিলে গেছে, তবে এই ঘটনা মিলতে পারে না। তোমার বন্ধু সুধানুকে নিয়ে তুমি মিছেই দুশ্চিন্তা করছো, কিছুই হবে না। আমি অস্থির হয়ে বলি, না না, এটা ঠিক নয়। ও যা দেখেছে তা আজ পর্যন্ত অক্ষরে অক্ষরে ফলে গেছে। এবার যদি আমার বন্ধুটা, না না, আমি ভাবতে পারছি না। বেশ কিছুক্ষণ মৌনতা ঘিরে ধরল আমাদের। দীর্ঘ সময়ে নীরবতায় আমার অবস্থা আরও খারাপ হয়ে যায়। সেটা সুদেবের নজর এড়ায়নি। হয়তো আমার ওপর সদয় হয়ে সুদেব বলে, কাল আমরা সাড়ে নটার আগেই স্পটে পৌঁছে যাব, কয়েকজন পুলিশ কনস্টেবল নিয়ে। তাহলে তো আর ঘটনাটা ঘটতে পারবে না, তোমার বন্ধুও আর মারা যাবে না। আমি একটু আশ্বস্ত হই। আমার বুকের ওপর থেকে যেন বিরাট এক পাথর নেমে গেল। মনের মধ্যে গোমট ভাবটা একটু একটু করে পাতলা হতে লাগল এবং অসংখ্যবার সুদেবকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ, ধন্যবাদ সুদেব, ধন্যবাদ। তেইশ তারিখ রাত নটা। সুদেব, আমি আর দুজন কনস্টেবল উপস্থিত হলাম খালধারে। তারপরে আমরা যে যার পজিশন নিলাম। আমি সুদেবের সাথে এক ঝোপের আড়ালে ছিলাম। ঠিক নটা পঁচিশ মিনিটে দুজন এসে উপস্থিত। খালধারে গুঞ্জন শোনা গেল। দূর থেকে ঠিক কোন মানুষ তা বোঝা যাচ্ছিল না। তারপরেই একটা আর্তনাদ, একজন লুটিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে সুদেব আর দুজন গিয়ে ছুরি হাতে আততায়ীকে ধরে ফেলে। আমি পেছন পেছন খুনির কাছে গিয়ে তার মুখ দেখে চমকে উঠলাম। এ কে? এ তো সুধানু। অ্যাম্বুলেন্স আহত ব্যক্তিকে নিয়ে হাসপাতালের দিকে ছুটল, আর সুধানুকে নিয়ে পুলিশ জিপ ছুটল থানার দিকে। আধো অন্ধকারে দেখলাম কেমন অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রয়েছে সুধানু। আমার মাথার ভেতর কেমন জট পাকিয়ে যাচ্ছে। এটা কি হলো? সুধানু কি আমাকে স্বপ্নের ঘটনাটা মিথ্যে বলেছিল, নাকি স্বপ্নটা মিথ্যে প্রমাণ করতে গিয়ে এমন করল?
সময় অডিও, আপনার ভালোবাসার অবসর যাপন।